আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা সবাই জানি যে টাকার রেট সবসময় পরিবর্তন হয়। আর হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি বর্তমানে আমেরিকান টাকা রেট, মানে মার্কিন এক ডলার সমান বর্তমানে দু হাজার পঁচিশ সালের আজকে হচ্ছে তিন অগাস্ট দু হাজার পঁচিশ সাল, আজকের এই দিনে আমেরিকান ডলারের রেট কতটা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ বাংলাদেশি টাকায় কত টাকা রেট দিচ্ছে, সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে জেনে নেওয়া যাক আজকের মার্কিন ডলারের রেট। মার্কিন এক ডলার সমান আজকে বাংলাদেশি টাকায় একশত বিশ টাকা সাঁইত্রিশ পয়সা। আর হ্যাঁ, গতকালকের চেয়ে আজকে মার্কিন ডলারের রেট কিছুটা কমে গিয়েছে, অর্থাৎ গতকাল ছিল একশো একুশ টাকা, আজকে একশো বিশ টাকা সাঁইত্রিশ পয়সা। এই প্রথমবারের মতো মার্কিন ডলারের বিনিময়ে বাংলাদেশি টাকা রেট কিছুটা কমে গিয়েছে, মানে টাকার মান বৃদ্ধি পেয়েছে। ধন্যবাদ সবাইকে।